এটাও লাগবে, এটা বেবি হওয়ার সাথে সাথে দিতে হবে। তাহলে কি জিনিসপত্র সুন্দর লাগে? আগের বার কালার নাই, কিছু নাই, সব বলা জাতা কালার, সফট হবে বোঝাই যায়। এখানে আরো কতগুলো এক্সট্রা জিনিসপত্র আছে। এখন জাস্ট শুধু ক্লোথিং যে আইটেম। এবার সব পিঙ্কি পিঙ্কি।
এমনগুলো হলো সুন্দর। দেখি আম্মা কি কও, গলিটা বড়
লাইটটা কালার সুন্দর না হলে কি জিনিসপত্র সুন্দর লাগে? আগের বার কালার নাই, কিছু নাই, সব বলা জাতা কালার, সফট হবে বোঝাই যায়।
কি কেমন?
বড় আছে।
হুম, ভেলভেট। হুম,
তুমি যেটা দেখছো ওটা কাপড়টা একেবারে সিল্কি নর্মাল একদম কাপড়।
রাখো এখানে রাখো,
সব খেলে গেলাম। এটা তো এটাই ভালো।
এই জন্যই তো বলছি।
এই বলে।
কয়টা নিব? বিশটা নিব?
কি
এ প্যাম্পাস আমি তো জানি না। একটা দুটা তিনটা চারটা পাঁচটা।
হুম
ওখানে সব লিস্ট দেখো না, সবকিছু আমি প্যাকেট প্যাকেট করে রেখে দিছি।
এটা এটা
হ্যাঁ, এখানে হলো বাবুর কাপড় চোপড় প্যাকিং করা হচ্ছে।
ফিটিং ছিল বেবি বিট বেবি বিট
বিপ ওই যে ওখানে, ওখানে সব প্যাকিং করে আমি রাখছি। বিপ আর হচ্ছে হোয়াইট পেপার, হোয়াইট কাপড়, ড্রেস,
কটন নিমা তো নিছি না,
হুম, ফেস টাওয়াল আছে ওই যে ওখানে, বেবি ব্ল্যাঙ্কেট।
না
এটার মধ্যে হচ্ছে সম্পূর্ণটা আমার কাপড় চোপড়, একটু খালি আছে, অনেকটুকুই খালি আছে। এটা প্যাকিং করা শেষ, এখন জাস্ট শুধু বাবুর গুলো প্যাকিং করা হচ্ছে।
কালটা এগুলোই তো তাই না?
হ্যাঁ হ্যাঁ, কাঁথা এগুলাই।
এক সাওয়াল
ওই যে ক্যাপ টাওয়াল, টাওয়াল আর ক্যাপ টাওয়াল দুটো এর ঢুকাই ফেলা। সে কখন থেকে হচ্ছে প্যাকিং চলতেছে তো চলতেছেই, অনেকটাই আগে থেকে গুছিয়ে রাখছি অনেকগুলা। এটার মধ্যে হলো আমার ড্রেস আছে কতগুলা, ওটা বেবিকে নেওয়ার জন্য এক্সট্রা ওখানে রেখে দিচ্ছি একসাথে, যাতে ঝামেলা না হয় যখন চাইবো।
ওই
টেম্পার চাইবো হারা, তাই না?
হুম প্যাম্পাস যাবে। প্যাম্পাস সবগুলো উপর না রেখে কয়েকটা উপর রাখা উচিত ছিল। এত বড় উপর রাখলে পরে কাপড় চোপড় খুঁজে। এটার উপরে হচ্ছে তোমার ই রাখো, ন্যাকড়া। ওই যে ওইটাও তো লাগবে।
প্রথমবার এটা, হ্যাঁ
হ্যাঁ ওই যে ওই যে ওইটা ওইটা এটা তো লাগবে। ব্ল্যাঙ্কেট হচ্ছে সবার নিচে রাখো, এটা লাগবে যখন ঠান্ডা লাগে তখন বের করে দেবো। এটার উপর হচ্ছে তোমার ইয়া কাঁথা রাখো এটার উপরে,
কেমন সুন্দর না?
দেখে রেখে দাও। এটাও লাগবে, এটা বেবি হওয়ার সাথে সাথে দিতে হবে।
মোবাইল সেটটা বড় লাগে,
হুম ড্রেস
এটা বড় লাগে। প্রথমত এটা করবো, তাই না?
মনে পড়বে প্রথমে। এটা কি? এটা হচ্ছে এই মাউথ ক্লিনার। এখানে আরো কতগুলো এক্সট্রা জিনিসপত্র আছে। এখন জাস্ট শুধু ক্লোথিং যে আইটেম গুলা প্যাকিং করা হলো।
না বেশি হয় না।
এখানে one time plate, one time glass, coffee glass সব এগুলো নেওয়া হয়েছে। এখন আরো এখানে প্রিপেয়ার করা হচ্ছে যা যা লাগবে। এটা জাস্ট বাসার জন্য, এটা হসপিটালের জন্য না। এখানে হচ্ছে কফি, চিনি, তারপর লবণ, এগুলো ফ্লাক্স, কেতলিও নেব।
মাস্ক নিয়ে যেতে মাস্ক ওয়ান টাইম একটা ইয়া দাও তো, মাস্ক ঢুকে নিয়ে গেছি।
কি দিব? ওয়ান টাইম ওই যে ওখানে ওয়ার্ড্রোর ফার্স্ট ডোরে ভিতরে। আর এখানে আরো কিছু এক্সট্রা জিনিসপত্র আছে, এগুলো অনেক বড় বড় প্যাকেট প্যাকেট করা। এটা হলো ফিডিং পিলো, এটা অনেক বিশাল বড়। আর এখানে আছে হচ্ছে বেবি বেড অ্যান্ড মশারি, এই দুইটাই অনেক বড়।
অনেক আগে থেকে কাপড় চোপড় গোছানোর পরও টাইমলি মানে তাড়াতাড়ি করে গোছাতে পারিনি। সব গোছানো কমপ্লিট করতে করতে প্রায় দুইটা বেজে গিয়েছিল। অ্যান্ড সকালে আমাদের সাতটা বাজে বাসা থেকে বের হওয়ার কথা ছিল, কারণ দশটার আগে হসপিটালে প্রেজেন্ট থাকতে হবে কেবিন নেওয়ার জন্য। তো যার কারণে একটু টায়ার্ড হয়ে গিয়েছিলাম সবকিছু গোছগাছ করতে। আর ঘুমানোর আগে একটু মিল্ক দিয়ে একটা জুস বানিয়ে দেন হচ্ছে খাবো, যাতে করে একটু এনার্জি পাওয়া যায়, সকাল সকাল উঠলেও কোনো প্রবলেম না হয় বা উইক না লাগে, যেহেতু হসপিটালে যেতে হবে মর্নিংয়ে উঠেই। তো এই হলো শপিং ব্লগ বেবির জন্য টুকিটাকি, মানে লাস্টের দিকে হচ্ছে যেহেতু জেনেছি কয়েকটাই জাস্ট কেনা হয়েছে। আর সেই সাথে হসপিটাল যাওয়ার আগে গোছ গাছের একটু প্রিপারেশন। তো thanks for watching, video দেখার জন্য বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।